Swami Vivekananda ni philra dokchinwi eba একশো বাষট্টিতম achaima salno rwksawi hati barsa romwi panda luajijakha. Koktisalo Uttar Badharghat ni bisingo khobjak Swami Vivekananda Club o hati barsani bagwi Vivekananda ni achaima salno rwksawi panda chengsawi rwjakha. O panda o manjakha Agartala পৌর নিগমনি মেয়র দীপক মজুমদার, Agartala পৌর নিগমনি সাউথ জোননি চেয়ারম্যান অভিজিৎ মল্লিক tei corporator Shampa Sarkar Chowdhury, ক্লাবনি secretary president no khobui tei kubuni lukurok. Pandao kok narwknani thangwi mayor Dipak Majumdar sakha, Swami Vivekananda haktorni bagwi jotoni slai sikla rokni bagwi je samung tanglangkha bo kwthang tonglangphuru bini a samung tangwi pohorni lama phunugwi kwlangma o sikla rok himkha hwnkha kebo khoroksa sikla phano kephek bai kwrwngwi tongglak khamun. Aboni logi logi bo teibo sakha, tabuk baksa sikla rok phekmungni mwnak lamao himlaijak. A phekmungni mwnak lamao kwlaijak sikla rokno pohorni lamao bahaike tubunai chaitoknani nangnai. Joto amchaini club tei samajik সংস্থা rok a mwnakjak lamao himjak sikla rokno pohorni lamao tubunani bagwi samung yak baksa khe tangwi bwskango himnani nangnai.
Swami Vivekananda এবং স্বামী বিবেকানন্দ ক্লাব নাম এবং কাজের মধ্যে একটা সুন্দর মিল আছে। আমি প্রতি বছরই অনেকগুলি প্রোগ্রামে এই ক্লাবে আমন্ত্রিত অতিথি হিসেবে আসি এবং আমি দেখি যে তাদের যে কর্মসূচির মধ্যে যে যেগুলি থাকে, তা একটা ক্লাব হিসেবে যা করা উচিত সমাজের প্রতি দায়িত্ব কর্তব্য নিয়ে বা সামাজিক চিন্তা নিয়ে, তারা এই কাজগুলি কর্মসূচি অন্তর্ভুক্ত করে থাকেন। তো এই সাত দিনব্যাপী স্বামী বিবেকানন্দ জন্মজয়ন্তী বারোই জানুয়ারি আঠারোশো ষাট সালে যিনি জন্মগ্রহণ করেছেন এই ভারতবর্ষে, তার প্রাসঙ্গিকতা এখনও কতটা আমাদের প্রাত্যহিক জীবন, পারিবারিক, সামাজিক এবং রাষ্ট্রীয় গঠনের ক্ষেত্রে স্বামীজির অবদান বা স্বামীজির চিন্তা ভাবনা বা দিশা কতটা প্রসারিত এবং আমরা কতটা ওনাকে নিয়ে চলছি, এটাই কিন্তু আজকের প্রোগ্রামও একটা প্রতিফলন আমি বলবো স্বামীজি কতটা প্রাসঙ্গিক। তো স্বামী বিবেকানন্দ সম্বন্ধে বক্তারা বলেছেন, আমরা আপনারা সবাই জানি যে বীর সন্ন্যাসী আমাদের হিন্দু ধর্মে বা হিন্দু শাস্ত্রে যিনি সারা বিশ্বব্যাপী আমাদের প্রচারক ছিলেন, যিনি ভারতবর্ষের মানুষকে জাতীয়তার প্রতি উদ্বুদ্ধ করেছিলেন রাষ্ট্রীয় চিন্তায় এবং মানবভূত সেবার মাধ্যমে ভগবানকে পাওয়ার যে মন্ত্র উনি আমাদেরকে দিয়ে দিয়েছিলেন, তা নিয়ে আজও আমরা চলছি বা আমরা সমৃদ্ধ হচ্ছি।
A salni pandano kitingwi amchaini sikla sikli rokno belaino khatong khaja khe manjaklaimani bo nukjakha. Bureau report, news prime Tripura.